প্রচণ্ড গরমের মধ্যে টক খেতে কার না ভালো লাগে, তাই ভেবেছি আজ আমি পাবদা মাছ দিয়ে টমেটোর টক রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অগ্রিম ধন্যবাদ রইল। টমেটোর টক রান্না করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে তেলটা গরম করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি ভাজা হওয়ার পর তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে আমি এই পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে নেব। টমেটোর টক এমনিতেই খুবই সুস্বাদু, এর মধ্যে খুব একটা বেশি মশলা দেওয়া লাগে না, তাই আমি এখানে বাটা মশলা ব্যবহার করিনি। এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পাবদা মাছগুলো। দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। আমার পাবদা মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে একটি বাটিতে রেখে দিব। সুন্দর মেয়েদের যেমন মেকআপ লাগে না, মেকআপ ছাড়া এমনিতেই সুন্দর লাগে, তেমনি টমেটোর টকের মধ্যে বেশি একটা মশলার দরকার লাগে না, এমনিতেই টমেটো টক খুব সুস্বাদু হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব। টমেটো টক যেভাবে রান্না করি না কেন খেতে খুবই সুস্বাদু লাগে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দেব। আর পাবদা মাছ দিয়ে টমেটো রান্না করাটা তো অনেক দারুণ। কখনো খেয়েছেন কিনা জানি না, না খেয়ে থাকলে একবার ট্রাই করবেন। পাবদা মাছ দিয়ে টমেটোর টক খুব দারুণ লাগে। এটা বলক আসার পর আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি। টমেটোর টক আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, আমারও খুব বেশি পছন্দ। ঝোল দেওয়ার পর আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে নেব। নেড়ে ছেড়ে এর মধ্যে আমি একে একে পাবদা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে নেব।
টমেটোর টক খুবই ঝটপট করে রান্না করা যায়, খুব একটা ঝামেলা নেই, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও খুব সুস্বাদু লাগে। এই যে আমার টমেটোর টক হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি দারুণ লাগবে। দারুণ এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে আরেকবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে আমার টমেটো টক, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।